ওরা এটা নর, এটা মাদি।
আচ্ছা, এই পায়রা তুমি বাচ্চা করেছো?
হ্যাঁ, বাচ্চা করেছি।
এই বাচ্চা ওড়ে?
হ্যাঁ, এলাহাবাদী নর, এলাহাবাদী মাদি।
আচ্ছা, মানে এলাহাবাদি কালশিরা, এই কালদমা যেটা বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Sky Banter Pigeon. আজকে আমার এক দাদার বাড়িতে ভিডিও করতে চলে এসেছি। দাদার বাড়ি হলো সোদপুর। দাদাকে সবাই কম বেশি চেনে। দাদার নাম হলো পলাশ রয়। দাদা আমাকে ডাকলো ভিডিও করার জন্য, দাদার কাছে চলে এসেছি আমি। দাদা কিছু তার পায়রা শখ করাবে। দাদা এখানেই পায়রা পোষে এইভাবেই। দেখুন সেট আপ। দাদা দুটো লফট আছে, ছোটো ছোটো লফট, একদম ছোটো জায়গার মধ্যে দাদা পায়রা রেখেছে। তার কাছে খুব ভালো ভালো পায়রা রয়েছে। দাদার সাথে দাদাকে একটু ডেকে নিই, দাদাকে পরিচয় করি দাদার সাথে। এই আমাদের পলাশ দা। দাদা তোমার পরিচয়টা একটু বলে দাও।
আমার নাম পলাশ রায়, সোদপুর দিয়ে বলছি, সোদপুর নাটাগড় কামারপাড়ায় বাড়ি। তো আমি আমার পুরনো কিছু পায়রা শখ করাবো, ভালো ভালো পায়রা। দেখুন পায়রাগুলো।
ভিডিও দেখে যদি কোনো বন্ধু যদি পায়রার প্রয়োজন হয় তুমি সেল করবে তো?
হ্যাঁ হ্যাঁ, সেল আছে, অনেক পায়রা সেল আছে।
ঠিক আছে, তাহলে তুমি পায়রা প্রথমে শখ করা, প্রথমে কি গিরিবাজ পায়রা শখ করাবে?
হ্যাঁ, প্রথমে দু পেয়ার গেরবাজ পায়রা শখ করাবো, ধাড়ি জোড়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে পায়রাগুলো শখ করি নাও দাদা। তাহলে প্রথমে তুমি গিরিবাজ পায়রা শখ করাবে, কালশিরা গিরিবাজ, সবুজ ছাপকা।
হ্যাঁ, সবুজ চাকা পায়রা জোড়া,
আচ্ছা, অনেক পুরনো জেনারেশনের পায়রা এটা।
দারুণ পায়রা, অনেক পুরনো জেনারেশনের পায়রা, অনেক বিশাল সাইজ।
আচ্ছা, এটা নরমাদি পেয়ার।
হ্যাঁ, নর মাদি জোড়া, এটা নর, এটা মাদি।
আচ্ছা, এই পায়রা তুমি বাচ্চা করেছো?
হ্যাঁ, বাচ্চা করেছি।
এই বাচ্চা ওড়ে?
হ্যাঁ, বাচ্চা খুব ওড়ে।
আচ্ছা দেখুন বন্ধুরা, এই দাদার এই পুরনো জেনারেশনের গিরিবাজ সবুজ ছাপকা পেয়ার, খুব লং সাইজের পায়রা, অনেক বড় সাইজ,
অনেকের বাড়িতে গেরেবাজ পায়রা আছে, কিন্তু এরকম পায়রা সচরাচর কারোর কাছে দেখাতে পারবে না।
মানে এত বড় সাইজ, তাই তো?
এত বড় সাইজ, এত সুন্দর, হেভি ওড়ে।
তারপরে ওড়েও সুন্দর নাকি? আচ্ছা, এই যে পুরনো জেনারেশনের পায়রা দেখুন বন্ধুরা, পুরনো জেনারেশনের গিরিবাজ সবুজ ছাপকা পেয়ার। আমি এক এক করে শখ করাবো। প্রথমে নটটা শখ করিয়ে নেবো। দেখুন বন্ধুরা, প্রথমে যে গিরিবাজ পেয়ারটা শখ করালাম, তার নটটার চোখের কোয়ালিটি দেখুন, এই তার কোয়ালিটি, অনেক ওল্ড জেনারেশনের পায়রা, খুব সুন্দর চোখ দেখুন। পরটা শখ করাও দাদা, এই হলো তার পর দেখুন, কত চড়া চড়া পালক, কত বড় পালক, ফেদারটা কত বড় দেখুন, সাইজও অনেক বড় পায়রাটা। এই হলো তারপরে ফেদার, সুন্দর ব্রিডার পায়রা যেহেতু। এই হলো পায়রার ফেস অফ বিউটি। পাঞ্জাটা শখ করে দাদা, এই দেখুন পাঞ্জা, জামুনি পাঞ্জা। এটা নর পায়রা তাই তো দাদা?
নর পায়রা।
এটা নর পায়রা দেখুন, ফেস অফ বিউটি। আসলে নর পায়রাটার ফিমেলটা শখ করে নিচ্ছি। ফিমেল পায়রাটা যে সবুজ ছাপকা পায়রাটা শখ করালাম, তাহলে ফিমেল এটা দেখুন, কোয়ালিটি দেখুন কত সুন্দর। ফেদারটা শখ করো, এই তার ফেদার, খুব সুন্দর কোয়ালিটির ফেদার।
ফেদারটাও সুন্দর, লেজ, এই পায়রার লেজ, পায়রা পুরুষে রয়েছে, ফেস আপ বিউটি।
পুরুষে আছে পায়রা।
দাদা এই পায়রা তুমি কোথায় কালেকশন করেছো?
এই পায়রাটা অনেক পুরোনো জেনারেশন। এই পায়রা আমার বাবার একটা বন্ধু দিয়ে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, অনেকদিন ধরে তোমার কাছে রয়েছে।
অনেক 8 বছর হবে এই পায়রাটা আছে।
আচ্ছা দেখুন বন্ধুরা, এই পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। এই হলো পেয়ারটা স্ট্যান্ডিং কোয়ালিটি। খুব ছোট জায়গা বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই হলো পায়রাটা স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখুন খুব সুন্দর কোয়ালিটির পায়রা, সবুজ ছাপকা পেয়ার। আসুন আমরা পরবর্তী পায়রা শখ করে নিচ্ছি। পরবর্তী পেয়ার শখ করাচ্ছে। এটা দাদা কী পায়রা এটা?
এটা হলো এলাহাবাদী নর, এলাহাবাদী মাদি।
আচ্ছা, মানে এলাহাবাদী কালশিরা, এই কালদমা যেটা বলে তাই তো, অনেক পুরোনো জেনারেশনের পায়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালদমা।
দেখুন বন্ধুরা, এলাহাবাদী পায়রা দাদা বলছে। দেখুন তার কোয়ালিটি দেখুন, নরম আদি, খুব বড় সাইজের পায়রা। তো এর বাচ্চা তুমি কিরকম উড়িয়েছো এর বাচ্চা?
এর বাচ্চা 6 ঘন্টা 7 ঘন্টা শীতে উড়িয়েছি।
আচ্ছা, এর বাচ্চা তুমি করো তো?
হ্যাঁ, বাচ্চা করা, বাচ্চা খাওয়াচ্ছি এই পায়রা।
ধাড়ি পায়রা তুমি সেল করবে না, বাচ্চা সেল করো তাই তো?
না না, ধাড়ি সেল করবো না, বাচ্চা সেল করবো। হ্যাঁ,
ঠিক আছে, তুমি এক এক করে শখ করিয়ে দাও। প্রথমে নটটা শখ করাও। দেখুন বন্ধুরা, যে এলাহাবাদী দাদা পায়রা দেখালো, কালদমা পায়রা, তার নটটার চোখের শখ করুন। একদম হোয়াইট চোখ পায়রাটার, খুব সুন্দর কোয়ালিটির চোখ, খুব সুন্দর। ফেদারটা শখ করো দাদা।
ডানা কাটা আছে,
যেহেতু ধাড়ি পায়রা দাদা, যেন দাদা ডানাটা কেটে রেখেছে। এই হলো ফেদার, এই হলো লেজ, একদম চাপ কালো লেজ। পায়রার সাইজও অনেক বড়, লেজ একদম বন্ধ।
বিশাল সাইজ পায়রা,
এবং পাঞ্জাটা শখ করা দাদা একবার।
ধরতে দিচ্ছি না এত সব।
এই হলো পাঞ্জা, খুব অ্যাগ্রেসিভ পায়রা, ছটফট করছে খুব। ফেস আপ বিউটি দেখিয়ে দাও একবার পায়রাটা। এই হলো পায়রাটার ফেস আপ বিউটি, দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আসুন এই নটটার মাদিটা শখ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যে এলাহাবাদী পায়রাটা শখ করালো দাদা, তার ফিমেল এটা, এটার ফিমেলের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির চোখ পায়রাটার। ফেদারটা শখ করা দাদা, ফেদার, এই হলো তার ফেদার, পর কেটে রেখেছে দাদা, যেহেতু ব্রিডার পায়রা। এই তার ফেদার। লেজটা দেখো দাদা, লেজ দেখুন একদম বন্ধ লেজের পায়রা পায়রাটা। পাঞ্জাটা শখ করা দাদা, এই হলো পাঞ্জা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, ফেস অফ বিউটি। এই হলো এলাহাবাদী মাদিটার ফেস অফ বিউটি, দেখুন বন্ধুরা। দাদা এই পায়রা তুমি কোথা থেকে কালেকশন করেছো?
এই পায়রা আমি নিয়ে এসেছিলাম অনেক দূর দিয়ে, আর দাদার বাড়িতে, আমার চেনা জানা পরিচিত দাদার বাড়িতে আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, এলাহাবাদী কালশিরাটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন নিন। পেয়ারটার জায়গা খুবই ছোট, একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। দাদা খুব ছোটো জায়গার মধ্যে দাদা পায়রা পোষছে। এই হলো স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখেছেন বন্ধুরা, খুব স্ট্যান্ডিং কোয়ালিটি খুব সুন্দর।
নরের বিশাল সাইজ।